সকালবেলা ঘুম থেকে উঠেই মেয়েকে নিয়ে যেতে হলো ডাক্তারের কাছে। ডাক্তারের ফার্মেসি দেখে আপনারা হয়তো অবাক হয়ে গেছেন, তাই না? আসলে আমার মেয়েটা অনেক অসুস্থ, বুঝতে।
আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি ভালো আছি, তবে মেয়েটা একটু অসুস্থ, দুই তিন দিন ধরে খুব জ্বর, ওষুধ খাওয়াইতেছি, তারপরে কোনো কাজ হচ্ছে না। তো ভাবলাম আজকে আবারও নিয়ে যাই ডাক্তারের কাছে। রাস্তাঘাটের যে অবস্থা, কাদা বালি সব কিছু এক একার অবস্থা। তো মেয়ে নিয়ে যাইতেছি ডাক্তারের কাছে, ওষুধগুলো চেঞ্জ করে নিয়ে আসি। রাস্তাঘাটের কি অবস্থা দেখেন, মানুষ যে একটু কোথাও যাবে তাও যাওয়ার উপায় নেই। নতুন মাটি ফেলছে সে জায়গায় একটু বৃষ্টি পড়লে কেদা কেদা হয়ে যায়। এ পাশে রাস্তাটা তো একটু সুন্দর আছে, আমাগো বাড়ির সামনে রাস্তায় জানি কেমন, খালি কেদা আর কেদা। কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। হ্যাঁ, তালের বাদে কি সুন্দর ধরে রয়েছে, দুইটা বেশি না, আর একটা বাবুই পাখির বাসা। নতুন পানি আইছে সাথে, ওই যে ওই চক বইরা গেছে বৃষ্টির পানিতে, এই যে নতুন রাস্তা ভেঙে গেছে।
সুন্দর করে।
হম, এবারে তো অনুষ্ঠান হয়েছে মনে হয়।
বাড়ি কিসের অনুষ্ঠান?
মাছ ধরার জন্য দেখো এখন থেকে ওই যে জাল পাত বানাইছে। আর কিছুদিন বাকি, তারপর যে রাস্তা দিয়ে হাঁটতেছি এই রাস্তা তলে যাবো। ওই যে দেখেন নতুন পানি আসা ধরছে, এগুলো সব পানিতে ডুবে যায়। এক ঘন্টা হাঁটার পরে গাড়ির দেখা, দেখেন এত সময় হাইটে আসলাম, তারপরে সামনে একটা গাড়ি।
গাড়ি থেকে নাইমা মাঠ দিয়ে হাইটে যাইতে হয়, কারণ স্ট্যান্ডে থেকে একটু ভিতর দিকে আমি যে ক্লিনিকে দেখাবো ওই ক্লিনিকে যাইতেছি এখন মাঠের উপর দিয়ে। তো দেখতেছি মাঠের চারপাশে কতগুলো মাইক্রো গাড়ি। তারপর চলে আসলাম ক্লিনিকে, আমাদের মির্জাপুর মডার্ন হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। এই জায়গায় মেয়েকে দেখাইলাম। এই জায়গায় যে ডক্টর বসে, ডক্টরের চিকিৎসা অনেক ভালো। তো ভাবলাম মেয়েকে এই জায়গায় দেখাই, তো এই জায়গায় নিয়ে আসলাম। ডক্টর দেখানোর পরে যা প্রেসক্রিপশন লিখছে ওগুলো আবার ফার্মেসি থেকে ওষুধগুলো নিয়ে নিলাম। তো মেয়ে ফার্মেসিতে এসে বলতেছে, মা আমার খুব খারাপ লাগতেছে। পরে মেয়েকে এই জায়গায় বসাই দিছি। মেয়েকে বসাই দিয়ে আমি ওষুধগুলো বুঝাই নিতেছিলাম কীভাবে খাওয়াইতে হবে, কীভাবে কি করতে হবে। তো ফার্মেসির লোক আমাদের পরিচিত, সব কিছু ভালোভাবে বুঝিয়ে দিতেছিল। তো বললো যে ওষুধগুলো দিছে খুব কার্যকরী ঔষধ, এখনকার বাচ্চাদের সকলে জ্বর হচ্ছে।
ওষুধ কিনে নিয়ে ভাবলাম একটু ফল কিনে নেই, যেহেতু মেয়ে অসুস্থ। তো ফলের দোকানে গেলাম, ওখান থেকে কিছু ফল কিনে নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা হব। তো ফলের দোকানে যেয়ে দেখি অনেক রকমের ফল আছে। মেয়েকে বললাম তুমি কোন ফলটা খাইবা, পরে মেয়ে ফল দেখাই দিছে যেগুলা, সেই ফলগুলো আর কি নিছি। ছোটো বাচ্চা তো অসুস্থ, খেতে পারতেছে না, সেই জন্য।